আসসালামু আলাইকুম স্বপ্ন পূরণের জন্য আছেন খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য ইংরেজি চূড়ান্ত সাজেশন এখনকার আয়োজনে আমরা দেখব আমাদের ইংরেজি সাজেশনের প্রথম পর্ব আমাদের সাজেশনের প্রতিটি প্রশ্ন সাজানো হয়েছে বিসিএস অন্যান্য পরীক্ষা ব্যাংক ও বিশ্ববিদ্যালয় পরীক্ষা আসা প্রশ্নগুলোকে যা আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং শতভাগ কমন উপযোগী এখানে ব্যবহৃত হয়েছে হিসেবে হুইচ ওয়ান অফ দ্য ফলোয়িং ইজ দা প্লুরাল ফ্রম ওয়ার্ল্ড হাইপোথিস হাইপোথিস অর্থ হচ্ছে অস্থির এর প্লোরাল ফ্রম হবে হুইচ ওয়ান ইজ দা মিনিং অফ টলক আউট এর কারেক্ট মিনিং হলো আউট অফ টলক did you buy any fruit when you dash shopping went find the correct sentence correct sentence follow when is the program going to start choose the correct one এখানে কারেক্ট হলো আই উইল হ্যাভ ইউ ডো দিস চোজ দ্য আনকাউন্টেবল নাউন ফ্রম বেলো এখানে আনকাউন্টেবল নাউন হলো সল্ট which ওয়ার্ড ইজ দ্য ফলোয়িং ইজ ক্লোরাল এখানে ক্লোরাল ওয়ার্ড হলো প্রিন্সেস if i had enough time i wait for you the right form of wait is এখানে wait এখানে right from হবে would wait i dash him yesterday এখানে শূন্যস্থানে বসবে i met him yesterday Select the correct spelling of the word in capital letters. এখানে সঠিক অর্থাৎ কারেক্ট স্পেলিং হলো. রিপার কুয়েশন রিপার অর্থ হচ্ছে প্রতিক্রিয়া ফিল ইন দ্য গ্যাপ উইথ দ্য অ্যাপ্রোপ্রিয়েট ফ্রেজ হ্যাড আই বিন এ

Sest, panic, sest, me. the passive form উইল বি এটির প্যাসিভ ফেস উইথ প্যানিক দ্য ফ্রুট ইজ সুইট ডেশ দা টেস্টি এখানে শূন্যস্থানে বসবে The fruit is sweet by the tasting. Choose the indirect from. Could I help you, sir? Set the receptionist to the customer at a indirect speech hobby. The Receptionist asked the customer if she could help him, what is the antonym of the word Shambar? Shambar Shambar অরতো হছে অসের তের বিপুর সবো সবো Bright অ্যালিভেট অ্যালিভেট অর্থ হচ্ছে উপশম করা এবং অ্যাগ্রিবেট অ্যাগ্রিবেট অর্থ হচ্ছে প্রাণবন্ত বা নমনীয় বা প্রফুল্ল এই দুটি সম্পর্কের সাথে আমাদের শব্দজুরগুলো হবে অ্যালাস্টিক অর্থাৎ অ্যালাস্টিক হচ্ছে প্রাণবন্ত বা নমনীয় সরি এখানে অ্যাগ্রাভেট অর্থ হচ্ছে উত্তেজিত করা তাহলে উত্তেজিত করা এবং হচ্ছে প্রমোশন করা এই দুটি শব্দ জুড়ের সাথে সমর্থক শব্দ জুড় হবে এলাস্টিক প্রাণবন্ত বা নমনীয় আর হচ্ছে অনমনীয় গভর্নমেন্ট বাই দা রিচেস্ট ক্লাস উই ইউজ দ্য টার্ম প্লুটোক্রাসি প্লুটোক্রেসি অর্থ হচ্ছে বা দনবান শাসক গোষ্ঠী ইট ইজ নট ন টু মি হোয়েন হি উইল অ্যারাইভ সি দ্য আন্ডারলাইন ক্লস ইজ এ অর্থাৎ হোয়েন হি উইল অ্যারাইভ এটি হচ্ছে

থিম ইট ইজ কল্ড এটিকে বলা হয় অবান্তরতা সরি ডাইগ্রেশন অবান্তরতা অফ দ্য ফলোয়িং হুইচ ইজ দা সাবড্রিবিশন অফ মডার্ন

when a poem has a speaker, what does a noble have? narrator: bardonakari. king lear banished his youngest daughter, cordelia, from his kingdom, but in the end, she become her only shelter this is an example of a example hollow Erony or third who is not a poet lecturer it can poet lecturer no Robert. ব্রাউনিং আচ্ছা এ পয়েট লউরিয়ট নয় এখানে লউরিয়ট নয় হচ্ছে রবার্ট ব্রাউনিং হো রোট দ্য পয়েম ইনফার্নো ইনফার্নো কবিতাটি লিখেছেন ড্যান্টি অ্যাডলা ইজ ক্যারেক্টার ইন এ নভেল রাইটেন বাই এটি লিখেছেন ইএম ফার স্টার ফাইন্ড দ্য ওড ওয়ান আউট দ্য জিউ অফ মাল্টা এস অন ম্যান ইজ এ ইয়ে হো রোড দ্য পয়ে দ্য এক্সকিউশন এক্সক্রিউশন এটি লিখেছেন ওয়ার্ডত এটি লিখেছেন